সুধী দর্শক শ্রোতা, মানবাধিকার লঙ্ঘনের দায়ে সেনা কর্মকর্তারা অভিযুক্ত, গ্রেপ্তারি পরোয়ানা জারি, গ্রেপ্তার করা, তারপর আদালতে হাজির করা, প্রিজন সেলে করে তাদের আদালতে হাজির করা হয়েছে। এর মধ্যে সেনাবাহিনী নিয়ে সমালোচনা করা হচ্ছে, যেটা আদৌ সঠিক নয়। সেনাবাহিনীটা কি সে সম্পর্কে আমাদের সবারই ধারণা থাকা উচিত। এই দেশের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যারা অকাতরে জীবন বিলীন করে দিয়ে ঝাঁপিয়ে পড়ে, তারাই হলো আমাদের প্রাণের সেনাবাহিনী। যারা মানবাধিকার লঙ্ঘনের দায়ে অভিযুক্ত হয়েছে, একথা পরিষ্কারভাবে সবার জানতে হবে, বুঝতে হবে। এরা কেউ সেনাবাহিনীতে থেকে এই অপরাধে জড়িত হতে পারে নাই। সেনাবাহিনীতে এ ধরনের অপরাধ করার কোনো সুযোগ নাই। তারা ডিজিএফআইতে থেকে, এনএসআইতে থেকে, র্যাবে থেকে, আমরা যেটাকে বলি ডেপুটেশনে যে এই অপরাধগুলা করেছে। ডিজিএফআই সরাসরি প্রধানমন্ত্রীর নিয়ন্ত্রণে, এনএসআই সরাসরি প্রধানমন্ত্রীর নিয়ন্ত্রণে, র্যাবও স্বরাষ্ট্রমন্ত্রীর অধীন। এরা কেউ সেনা সদর, সেনা প্রধানের নিয়ন্ত্রণে নয়। এরা সকলেই যার যার জায়গায় তার কমান্ড চ্যানেলে তাদের নিয়ন্ত্রণাধীন থেকে কাজ করেছে। ডিজিএফআই, এনএসআই, এমনকি সেনা প্রধানকেও তারা তদারকিতে, নজরদারিতে রাখে। সুতরাং সেনাবাহিনী থেকে কেউ মানবতা লঙ্ঘনের অপরাধ করে নাই, একথা আমাদের বুঝতে হবে। সেনাবাহিনী কি সবার জানার জন্য একটু আমি বলতে চাই, সেনাবাহিনী মেরুদণ্ড হলো আমার নন কমিশন অফিসার, আমার junior commission officer, junior commission officer, junior officer, mid level officer, আমার সৈনিক, এরাই হলো সেনাবাহিনীর মেরুদণ্ড। উপরে কয়েকজন জেনারেল নিজের সুযোগ সুবিধা অনুসন্ধান করার জন্য ফ্যাসিস্ট সরকারের নির্দেশে মানবতা বিরোধী অপরাধ করেছে, তার জন্য সেনাবাহিনী দায় দায়িত্ব নিতে পারে না। সেনাবাহিনীর প্রতিটি সদস্য চায় যারা অপরাধ করেছে তাদের।